দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পিছনে যে সবজি ক্ষেত, ওই সবজি ক্ষেতের চারাগুলো আজকে সব জল দিয়ে দেবো। তাই এই দিকে কয়েকটা কুমড়োর চারা আছে, এই চারাগুলোকে একটা একটা করে সব জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, তাহলে চারাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। দেখুন, পরপর যে কুমড়োর চারাগুলো আছে সেই চারাগুলোই সব একটা একটা করে জল দিয়ে দিচ্ছি। আর ওই দিকটায় আমরা নানান রকম শাক সবজি চাষ করেছি। আর এই দিকটায় ক্ষেতের এই সাইডটায় আমরা কুমড়োর চাষ করেছি। আর এই টমেটো গাছগুলোকে জল দিয়ে সব ভিজিয়ে দিচ্ছি। তাই এবার আমি বাড়ির দিকে গিয়ে রান্না করে নেব। তা দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটায় তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা আলুগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। তাও অল্প করে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। দেখুন, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। এবার আমি দিয়ে দিয়েছি তেলের উপরে পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ লঙ্কাটা হালকা লাল লাল হয়ে আসলে তারপরে আদা রসুনগুলো দিয়ে দেবো। আর পেঁয়াজ লঙ্কাটা যেন কড়াই না লেগে যায় তার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ।
নুন হলুদ দিয়ে পেঁয়াজ লঙ্কাকে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা রসুন। যেহেতু আমি মুরগির ছাল রান্না করব, ওই জন্য তেলটা খুব কম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। দেখুন বন্ধুরা, খুব কম তেল দিয়ে আমি আজকে মুরগির ছাল রান্না করব। আর এইদিকে চুই ঝালটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে একটু লাল ভেজে নেবো হালকা করে। আর একটু কালার করার জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর চুই ঝালটা তোমরা বেশি ভাজবে না, হালকা একটু ভেজে নেবে। আর এইদিকে কেটে রাখা মুরগির ছাল, ঠ্যাং, গিলি মাটলি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে হাফ। আর দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা কষার সময় একটা দিয়ে কষে ভালো করে জল দিয়ে দেবে। মিট মশলাটা দিয়ে আমার সুন্দর করে কষা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। আর জলটা দিয়ে ঝোলটা দেখুন ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই ছালের তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, ছালটা খেতে টেস্টি হয়, তাই ঝোলটা একটু বেশি রাখবো, ঝোলটাও খেতে ভালো লাগে। তাই লাস্টে গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে আমার মুরগির ছালের রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।